ইমনের সমস্ত পাপের বিনাশ করে অন্যায়ের শাস্তি দিতে রণচণ্ডী রূপে গর্জে উঠল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা নিজের প্রাণে ঝুঁকি নিয়ে তেজকে বিপদের হাত থেকে উদ্ধার করে, কিন্তু তাও ঠাম্মি তার শর্ত অনুযায়ী তেজের কাছাকাছি আসতে দেয় না সুধাকে। ঠাম্মি সুধাকে বলে, তোমার ছায়াও যেন আমার দাদুভাইয়ের জীবনে না পড়ে। কিন্তু তাও ভালোবাসার টানে এক মুহূর্তের জন্য সুধা ঠাম্মির দেওয়া শর্ত ভুলে গিয়ে তেজের কাছে ছুটে আসে, এমনকি তেজকে নিজের হাতে করে খাবার খাইয়ে দেয়। আর ঠিক তখনই ঠাম্মিও চলে আসে। ঠাম্মিকে দেখে তেজ ও সুধা দুজনেই ভয় পেয়ে যায়। তখন ঠাম্মি সুধাকে বলে, সুধা, আমি তো দেখছি তুমি আমার দেওয়া শর্তগুলো মেনেই চলছো না। ঠিক আছে, তোমাকে আমি আর একটা শর্ত দিচ্ছি, যেটা তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। আর তা যদি পারো তখন আমি মেনে নেব যে তুমি সত্যি আমার দাদুভাইয়ের যোগ্য। ঠাম্মি সুধাকে বলে, আমার দাদুভাইয়ের ক্ষতি কে করতে চেয়েছিল তা তোমাকে খুঁজে বের করতে হবে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে। সুধা বলে, আমি পারবো ঠাম্মি। এরপর সুধা যখন কিভাবে কি করবে কিছুই বুঝতে পারছে না, তখন হঠাৎই ঝিনুক ফোন করে সুধাকে জানায় যে ইমনই তোর ক্ষতি করতে ছদ্মবেশে নদীর ঘাটে এসেছিল, আমি নিজের চোখে দেখেছি, ওকে আমি হাতে নাতে ধরতে গিয়েও পারিনি। তখন সুধা বলে, যদি সত্যি মিস্টার বসু মল্লিকের এই অবস্থার জন্য ইমন ম্যাডামই দায়ী হয়, ওকে আমি ছাড়বো না, ওকে ওর অন্যায়ের শাস্তি আমি দেবই। এই বলে সুধা পরদিন আসল অপরাধীকে সামনে আনতে ঠাম্মিকে নিয়েই ইমনের অফিসে যায়। আর ইমন হঠাৎই সুধাকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। ইমন সুধার রণমূর্তি দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। ইমন বলে, সুধা তুমি এখানে? সুধা রুদ্রমূর্তি নিয়ে ইমনকে বলে, সত্যি করে বলুন ইমন ম্যাডাম, মিস্টার বসু মল্লিক কিভাবে নদীতে পড়ে গেল? তখন ইমন আমতা আমতা করে বলে, তা আমি জানবো কি করে, আমি তো বিসর্জনের সময় নদীর ঘাটেই ছিলাম না। তখন সুধা রণচণ্ডী রূপে ইমনের ঘাড় চেপে ধরে। সুধা বলে, সত্যিটা নিজের মুখে বলবেন নাকি এই সুধার হাতের উদুম কেলানি খাবেন? আর ইমন সুধার রণমূর্তিতে ভয় পেয়ে নিজের মুখেই সব সত্যি স্বীকার করে ঠাম্মির সামনে। ইমন বলে যে আমি আসলে সুধাকেই শেষ করে ফেলতে ছদ্মবেশে ওখানে যাই, আর সুধাকে শেষ করে ফেলতে গিয়ে তেজ নদীতে পড়ে যায়। আর ঠাম্মি প্রচণ্ড খেপে গিয়ে ইমনকে দেয় ঠাঁটিয়ে চড়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইমনের পাপের বিনাশ করতে সুধা যেন রণচণ্ডী রূপে গর্জে ওঠে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।